হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্টটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে, অনেকে চাচ্ছেন একটা ক্যারিয়েবল এবং যেন ছোটোখাটো পার্টি করা যায় এরকম একটা স্পিকার যেন আপনি আমাদেরকে সাজেস্ট করেন। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা একটা স্পিকার নিয়ে আসছি, সেটা হচ্ছে ডিজিটাল এক্সের একটি স্পিকার, যার মডেলটা হচ্ছে partymate X one zero two মডেলের এই পার্টি স্পিকারটি। আপনারা চাইলে এটা ক্যারি করে দেখা যায় যে ছোটোখাটো একটা ফাংশন করতে পারবেন। যারা চাচ্ছেন যে না আপনি বাসে করে যাচ্ছেন বা কোথাও আপনারা পিকনিকে যাচ্ছেন, ছোট্ট একটা স্পিকার নেবেন, খুব সুন্দর সাউন্ড, খুব সুন্দর বেস। যারা চাচ্ছেন ঘরের জন্য হোক, যারা চাচ্ছেন হচ্ছে গিয়ে ছোটোখাটো অ্যানাউন্সমেন্টের জন্য হোক, যেটি স্পিকার চাচ্ছেন, খুব সুন্দর একটি পার্টি স্পিকার আমি আপনাদেরকে আজকে দেখাবো, যেন আপনি ছোটোখাটো একটা পার্টি করতে পারেন বা আপনি আপনার ছোটোখাটো যে টিভির পাশেও রাখতে পারবেন এরকম একটা স্পিকার, যে ভালো যেন সাউন্ড হয় এরকম একটা স্পিকার আমি আপনাদেরকে আজকে দেখাচ্ছি, সেটা হচ্ছে ডিজিটাল এক্সের। চলুন কথা না বাড়িয়ে আগে এর আগে প্রোডাক্ট আমরা আনবক্সিং করব এবং এর ফুল স্পেসিফিকেশন আমি আপনাদেরকে জানিয়ে দিব। আমরা প্রোডাক্টটা আনবক্সিং করছি। আনবক্সিং করার পরে প্রথমত বলবো হচ্ছে গিয়ে এর লুকিং নিয়ে, খুব চমৎকার লুকিং বলতে পারেন এবং ওয়েট বলতে পারেন, এবং সামনে যে ম্যাশটা রয়েছে এটা হচ্ছে গিয়ে মেটাল বডির ম্যাশ এবং ফুল বডিটা হচ্ছে প্লাস্টিক বডি এবং সুন্দর একটি হ্যান্ডেল দেওয়া রয়েছে যেন আপনি ক্যারি করতে পারেন। আপনি চাইলে এখানে ইয়া লাগাতে পারবেন, অর্থাৎ আপনি চাইলে এখানে একটা ফিতা লাগিয়ে নিয়ে ক্যারি করতে পারবেন। খুব চমৎকার আসলে লুকিংটা বলতে পারেন। পেছনটা হচ্ছে প্লাস্টিক বডি এবং ওয়েট আছে, অর্থাৎ ওয়েটের জন্যই আপনি বেসটা মোটামুটি হচ্ছে গিয়ে ভালো পাবেন আর কি। যাই হোক, এতে ইউজ করা হয়েছে হচ্ছে গিয়ে আপনার তিন ইঞ্চি স্পিকার ইউজ করা হয়েছে। দুটো স্পিকার যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়ে তিন ইঞ্চি স্পিকার এবং এটা কিভাবে অপারেট করতে পারবেন আমি আপনাদেরকে সেটা বলে দিচ্ছি। আপনি চাইলে এই যে এখানে পোর্টগুলো রয়েছে, আমি আপনাদেরকে পোর্টগুলো শুধু বলে দিই। এখানে চাইলে আপনি ইউএসবি দিয়ে অপারেট করতে পারবেন, অর্থাৎ পেন ড্রাইভ, মেমোরি কার্ড দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। আপনি চাইলে হচ্ছে মেমোরি কার্ড দিয়ে অপারেট করতে পারবেন, আপনি চাইলে ব্লুটুথ দিয়ে অপারেট করতে পারবেন, আপনি চাইলে হচ্ছে গিয়ে three point five M M aux mode দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারবেন। এই হচ্ছে গিয়ে আপনার এটার যেভাবে অপারেট করতে পারবেন সেটা বলে দিলাম আমি আপনাদেরকে। এখানে সুন্দর যে বেজের যে ইয়াগুলো রয়েছে, খুব সুন্দর সাইডে যে বেজ দেওয়া রয়েছে, খুব সুন্দর চমৎকার বেজ কোয়ালিটি বলতে পারেন। এবং হচ্ছে গিয়ে একটা এক্সএলআর পোর্ট রয়েছে, যে এক্সএলআর পোর্টের মাধ্যমে আপনি চাইলে এক্সট্রা করে একটা মাইক্রোফোন আপনি ইনক্লুড করতে পারবেন। দেখা যায় যে কোনো জায়গায় গেছেন, এটা ফাংশন করছেন, যে বাইরে কারা দেখা যায় যে আপনারা ছোটখাটো সেমিনার করছেন, তারা কি করবেন, একটা এরকম একটা স্পিকার যদি আপনারা নিতে নিয়ে নিতে পারেন, তাহলে দেখা যায় যে একটা একটা এক্সটার্নাল আপনার মাইক্রোফোন এর মধ্যে দেয়া নাই, আপনারা চাইলে একটা এক্সটার্নাল মাইক্রোফোন কিনেও আপনি এটাকে সুন্দরভাবে অ্যানাউন্সমেন্টের জন্য আপনি স্পিকারটা ইউজ করতে পারবেন। ছোটখাটো পার্টি বলেন, যেহেতু পার্টি আসলে partymate X one zero two মডেলের যেহেতু বলছে তারা যে পার্টিমেট, অবশ্যই তাইলে আপনি দেখা যায় সেমিনার হোক বা পার্টি হোক, আপনার বাসা বাড়ির জন্য হোক বা হচ্ছে কি আপনি চাইলে আপনার যারা চাচ্ছেন যে যারা গেমার রয়েছেন যারা, তারা দেখা যায় যে এরকম একটা স্পিকার যদি আপনার পিসির পাশে রাখেন, খুব দেখতেও যেহেতু আট জিবি রয়েছে খুব চমৎকার লুকিং দেখা যাবে। যাই হোক, এই স্পিকারটা হচ্ছে টোটাল হচ্ছে গিয়ে ফোরটি ওয়াটের একটি স্পিকার, অর্থাৎ আপনার এই স্পিকারে তাহলে বুঝতে পারছেন যে আসলে থার্টি বা ফোরটি ওয়াটের স্পিকারের বেস কোয়ালিটি কিরকম হবে। এটাই হচ্ছে টোটাল এর স্পেসিফিকেশন। আপনারা চাইলে এখানে কি কি অ্যাক্সেসরিজ দেওয়া রয়েছে আমি এটা একটু বলে দিই আপনাদেরকে। এটা হচ্ছে একটা রিমোট দেওয়া রয়েছে, এই রিমোটের মাধ্যমে আপনি এটাকে অপারেট দূর থেকে বসে অপারেট করতে পারবেন। আপনি চাইলে মোড চেঞ্জ করতে পারবেন, চাইলে এখান থেকে ভিডিও ভলিউম কমাতে বাড়াতে পারবেন। এখানে একটি টাইপ সি কেবল দেওয়া রয়েছে, অর্থাৎ এটাকে আপনি যে চার্জ করবেন টাইপ সি পোর্ট, যেহেতু আপডেট জিনিস সেহেতু টাইপ সি পোর্ট দেওয়া রয়েছে। আপনি চাইলে টাইপ সি পোর্ট দিয়েও আপনি এটাকে মোবাইলে মোবাইলের চার্জার দিয়ে আপনি এটাকে চার্জ দিতে পারবেন। অর্থাৎ অনেকে দেখা যায় বারো ভোল্ট বা চোদ্দ বারো ভোল্ট এটা ফাইভ ভোল্টের অ্যাডাপ্টার, অর্থাৎ মোবাইল চার্জার দিয়ে আপনি এটাকে চার্জ করতে পারবেন। এখানে একটি অক্স কেবল দেওয়া রয়েছে, যেন আপনি আপনার ল্যাপটপ হোক কিংবা হচ্ছে গিয়ে ডেস্কটপ হোক বা মোবাইল দিয়ে আপনি এটাকে অপারেট করতে পারেন, এই জন্য একটি অক্স কেবল দেওয়া রয়েছে। এই হচ্ছে এই স্পিকারের টোটাল স্পেসিফিকেশন। এখন কথা বলবো এর ওয়ারেন্টি সাপোর্ট নিয়ে। এটা মোটামুটি হচ্ছে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আর এটা আপনি চাইলে এটা খুব সুন্দর একটি ভাব দেখতেই পাচ্ছেন যে এরকম একটা অনেক, আমি সেদিনকার রাস্তায় দেখছি যখন আপনার হচ্ছে গিয়ে বিভিন্ন আন্দোলনের সময় যে আন্দোলনের পরপরে যে আমি দেখছিলাম একজনকে এরকম ভাবে নিয়ে মনে করেন যে অনেক সুন্দর করে সে গান শুনতে শুনতে যাচ্ছে রাস্তার মধ্যে। যাই হোক, যারা ছোটখাটো পার্টি করতে যাচ্ছেন স্পিকারটা আপনাদের আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন। ডিজিটাল এক্স এর X partymate X one zero two মডেলের এই স্পিকারটি। আর এটার ওয়ারেন্টি সাপোর্ট হচ্ছে গিয়ে এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন, অর্থাৎ প্রোডাক্ট ওয়ারেন্টি পেয়ে যাবেন এক বছর। এর প্রাইস রেঞ্জ আমি আপনাদেরকে বলে দিচ্ছি, এটা মোটামুটি আপনার দেখা যায় যে ছয় হাজার থেকে সাড়ে ছয় হাজার টাকার ভিতরে এক বছর ওয়ারেন্টি দিয়ে স্পিকারটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি বলেন যে না আমরা ভাইয়া আপনাদের শপে এসে যোগাযোগ করে নিতে পারেন, আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা, একশো ছয় নম্বর দোকান, রংপুর। এবং আমাদের আরেকটা শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেট, দ্বিতীয় তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন, আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে দিতে সহায়তা করবেন। আজ এই পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।